দুজনে দেখা দীর্ঘদিন পর, কথা হচ্ছে। এই অমরনাথ ঘুরে এলুম, হ্যাঁ হ্যাঁ খুব ভালো। মেয়েটার বিয়ে দিলুম, হ্যাঁ হ্যাঁ খুব ভালো। ছেলেটা বিলেত গেল, হ্যাঁ হ্যাঁ খুব ভালো। মা হঠাৎ মারা গেলেন, হ্যাঁ হ্যাঁ খুব ভালো। সবই ভালো। আজকাল কেউ কারোর কথা মন দিয়ে শোনে না, ভদ্রতার খাতিরে হ্যাঁ হ্যাঁ করে চলে যায়। যান্ত্রিক হাসি, যান্ত্রিক বিস্ময়। মেয়েরা যদিও বা প্রাণকুলে হাসেন, ছেলেদের হাসি যেন শুকনো ছাতু। আবার মেয়েদের বিস্ময় ও সহানুভূতি প্রকাশের ঘটনায় প্রাণ আছে কি না বোঝা যায়। শ্যামা ডিভোর্স করেছে, ওমা তাই নাকি, বলিস কি? রমাদি ছেলে এবারও পাশ করতে পারেনি, ও মা তাই নাকি, বলিস কি? শ্যামলকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ও মা তাই নাকি, বলিস কি? মাঝরাতে স্বামী বললেন, গোপা বুকে অসহ্য ব্যথা, আমি বোধহয় মরে যাচ্ছি। ওমা তাই নাকি, বলো কি? ভোরবেলা মেকানিক্যাল টি, ওটো চা, কে উঠবে? পাখি ফাঁকি দিয়ে আকাশে উড়ে গেল, আর এলো না। পাশের বাড়ির প্রতিবেশী শুনে বললেন, ওমা তাই নাকি, মারা গেছে, দাঁড়াও ডালে জল ঢেলে এসে শুনছি।